বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই। এই দেশে যারা ক্ষমতায় ছিল বা যারা ক্ষমতায় আসবে, তারা কি আমাদের বাড়ির বাজার করে দিয়ে যায়? যারা এমপি হয় তারা কি আমাদের কাপড় চোপড় কিনে দেয়? আমাদের সংসার পরিচালনার খরচ দেয়? দেয় না। তারা এমন একটা ব্যবস্থা প্রতিষ্ঠিত করে যাতে আমি ব্যবসা করি নির্বিঘ্নে যেন আমি ব্যবসাটা করতে পারি, আমার কাছে কেউ যেন চাঁদা চাইতে না আসতে পারে, আমাকে যেন কেউ অবৈধভাবে আমি একটা ট্রেড লাইসেন্স করতে গেলে আমাকে যেন বাধা তৈরি করা না হয় এবং অবৈধভাবে টাকা চাওয়া না হয়, আমি যেন সুন্দর একটা পরিবেশ পাই, যে পরিবেশ দিয়ে, যে রাস্তা দিয়ে আমি মালপত্র নিয়ে আসব, যাওয়া আসা করব, সেই রাস্তাটার যেন স্মুথ হয়, স্বাভাবিকভাবে আমি চলাফেরা করতে পারি। ঠিক আমার সন্তানের চাকরির জন্য আমাকে যেন ঘুষ দিতে না হয়, আমার সন্তান যে যোগ্য, যোগ্যতার ভিত্তিতে যেন সে চাকরি পায়। এইটাই হচ্ছে কল্যাণ রাষ্ট্রের একটা ধারণা। অতীতে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, মামা খালু থাকলে তাদের চাকরি হয়েছে। অবৈধভাবে আমাদের প্রতিটা কোনো ইন্ডাস্ট্রি, মিল ইন্ডাস্ট্রি যদি কেউ করতে যায়, প্রতিটা পদে পদে তাদের ফাইল আটকে দিয়ে তাদের কাজ করতে বাধা তৈরি করা হয়েছে। আমরা যদি ক্ষমতায় যাই তাহলে ব্যবসা বান্ধব পরিবেশ ইনশাআল্লাহ আমরা তৈরি করব। আমাদের দেশের যারা অতীতে ক্ষমতায় ছিল তারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে আমাদের দেশকে পিছনে নিয়ে গেছে, যার কারণে আমাদের সন্তানরা লেখাপড়ার কোনো সুযোগ পায় না এবং উচ্চ মূল্য দিয়ে আমাদের সন্তানদের লেখাপড়া করাইতে হয়। যারা এই ধরনের ব্যবস্থাপনা তৈরি করেছে তাদের সন্তানরা বিদেশে হাজার হাজার টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে তারা বিদেশে পড়াশোনা করে। আমাদের গরিব মেহনতি মানুষগুলো চিকিৎসা পায় না। তারা কিন্তু যখনই অসুস্থ হয়, একটু ঠান্ডা লাগলেই তারা সিঙ্গাপুর, হংকং, ব্যাংকক বিভিন্ন জায়গায় যায় তারা চিকিৎসা গ্রহণ করার জন্য। আমাদের ভাগ্যে চিকিৎসার কোনো খবর নাই, যার কারণে তারা এখানে চিকিৎসা ব্যবস্থার কোনো উন্নতি করে না। আপনারা জানেন আমাদের ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত, উনি যখন অসুস্থ হলেন তখন চিকিৎসকরা উনাকে বললেন যে এই চিকিৎসার জন্য আপনাকে আমেরিকায় যেতে হবে। উনি বলল যে না, আমি আমেরিকায় যাব না, আমি আজকে জামাতের আমির হিসাবে আমাকে অনেকেই সহযোগিতা করবে, আমি যে আমার সেই সুযোগ আছে, আমার হয়তোবা সামর্থ্য আছে, আমি আমেরিকায় যে চিকিৎসা নিয়ে নিতে পারবো, কিন্তু আমার দেশের জনগণ, সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা তো যেতে পারে না, আমি কেন বিদেশে যাব? এই দেশেই আমি চিকিৎসা নেব। আপনারা জানেন উনি এই দেশে চিকিৎসা নিয়েছেন এবং সুস্থ হয়েছেন, আলহামদুলিল্লাহ।